Hello Galibian, welcome to another episode of Galib Abrar. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকার তলে আছেন। আজকে আমরা কথা বলবো মিডনাইট অপ্সরা এর তৃতীয় পর্ব নিয়ে। দেখতে দেখতে দুইটি পর্ব আমরা শেষ করে ফেলেছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা আজকের গল্পটি শুরু করে ফেলি। শুরুতেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আমরা মূল গল্পে চলে যাই। সৌম্য এক ঝটকায় গিয়ে চেয়ার টেবিল ভেঙে আছড়ে পড়ল। খালি চোখে সবাই দেখল সৌম্য আপনা আপনি উড়ে গিয়ে আছড়ে পড়েছে, কিন্তু জিদান দেখতে পেল কোণে দাঁড়িয়ে থাকা মেয়েটা হাতের ইশারায় সৌম্যকে ছুঁড়ে ফেলে দিল। এরপর আবার হাতের ইশারায় সৌম্যকে উপরে তুলে একটা আছাড় দিল। সেখানে থাকা সবাই খুব ভয় পেয়ে গেল। সৌম্য নিজেও বুঝতে পারছে না এগুলো কি হচ্ছে তার সাথে। মেয়েটা যখন সৌম্যকে আবার আঘাত করতে যাবে, জিদান অবস্থা বেগতিক দেখে তাড়াতাড়ি সৌম্যের সামনে গিয়ে দাঁড়িয়ে হাত দিয়ে বাধা দিয়ে বলল, থামো, ও আমার বন্ধু। সবাই হা করে তাকিয়ে আছে জিদানের দিকে। সৌম্য অবাক হয়ে কোকড়াতে কোকড়াতে বলল, কার সাথে কথা বলছিস তুই? জিদান বলল, তোকে সব বলবো, এখন চুপ থাক। মেয়েটা কর্কশ গলায় বলল, কিন্তু সে তোমাকে আঘাত করেছে, আমি তাকে শাস্তি দেব। মেয়েটার কণ্ঠ জিদান ব্যতীত আর কেউ শুনতে পেল না। জিদান ঘাবড়ে গিয়ে বলল, না না, সে ইচ্ছে করে আমাকে আঘাত করেনি, দুষ্টুমি করতে গিয়ে অসাবধানবশত এটা হয়ে গিয়েছে। মেয়েটা বলল, ঠিক আছে, যেহেতু তোমার কোনো অভিযোগ নেই তাই আমি তার শাস্তি স্থগিত করলাম। তবে মনে রেখো, তোমার প্রতিটা আঘাত এখন থেকে আমার, তোমার প্রতিটা কষ্ট এখন থেকে আমি অনুভব করব। এই বলে মেয়েটা সাদা ধোঁয়ার ন্যায় অদৃশ্য হয়ে গেল। সৌম্য হাঁ করে বলল, তুই কার সাথে কথা বললি? জিদান একটু চিন্তিত হয়ে বলল, আগে আমি জেনে নেই সে কে। দৃশ্য পরিবর্তন। বাবা, তোমার অফিসে সময় হয়ে যাচ্ছে আর তুমি এখনো গোসলই করছো? কথাটা কিচেন থেকে বলল জিদানের বড় বোন জেসিয়া মিম। ওয়াশরুম থেকে জিদানের বাবা আফজাল শরীফ মাথা মুছতে মুছতে বের হলো এবং বলল, রাতে ঘুমিয়েছিলাম দেরি করে, তাই সকালে উঠতে লেট হয়ে গিয়েছে। কিচেন থেকে মিম রাস্তার থালা ডাইনিং এ এসে বসলো। অপর পাশে আফজাল শরীফ বসে রুটিতে জ্যাম লাগাতে লাগাতে বলল, জিদানের সাথে কথা হয়েছে তোর? মিম মুখে খাবার দিয়ে চিবুতে চিবুতে বলল, তোমার গুণধর ছেলের কি আমার সাথে কথা বলার সময় আছে নাকি? সে তখন কল দেয় যখন ইচ্ছে হয়, আমি কল দিলে কখনো রিসিভ করে না।
আফজাল শরীফ একটা দীর্ঘ শ্বাস ছেড়ে বলল, ছেলেটাকে নিয়ে আর পারলাম না। এত করে বললাম আমাদের সাথে এসে থাক, তা না করে সে তার মায়ের স্মৃতি জড়ানো বাড়িতেই থাকবে। মায়ের কথা তুলতেই মিমের মনটা খারাপ হয়ে গেল। মাকে যেন মিম ভালোবাসে না তা না, মিমও তার মাকে অনেক মিস করে। মায়ের ঘ্রাণ এখন মিমের নাকে এসে লাগে। কিন্তু জিদান একটু বেশি আবেগী ছেলে। সে মনে করে ছোটবেলায় মায়ের বলে সেই রূপকথার গল্পে উল্লেখিত গ্রামটা সত্যি সত্যিই আছে। দৃশ্য চলে যায় অতীতে। আচ্ছা মা, ওই রাক্ষসটা কি গ্রামের সবাইকে খেয়ে ফেলেছিল? ছোট্ট জিদান আর মিম মায়ের দুই পাশে শুয়ে আছে মাকে জড়িয়ে ধরে। তাদের মা মরিয়ম বেগম পরম যত্নে ছেলে মেয়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে এবং রূপকথার গল্প শোনাচ্ছে। জিদানের প্রশ্নে মা একটু হেসে বলল, না, সবাইকে খেয়ে ফেললে তো গল্পই শেষ। ওই রাক্ষসের ভয়ে গ্রামের অনেকেই নিজেদের বাড়িঘর ছেড়ে অন্য গ্রামে চলে যায়। গ্রামের মুরব্বী জয়নাল কবিরাজ ওই রাক্ষসকে মারার জন্য উপায় খুঁজতে থাকে। ছোট্ট মিম বলল, আমি সেখানেই থাকলে একটা ঘুষি দিয়ে ওই রাক্ষসকে মেরে ফেলতাম। জিদান বলল, না বুবু, তুমি পারতা না, রাক্ষসটা অনেক বড় ছিল, তাই না মা? মা মরিয়ম বেগম বলল, হ্যাঁ, সেটা অনেক বড় রাক্ষস ছিল, মাথায় শিং ছিল, বড় বড় দাঁত ছিল, সারা শরীরে লোম ছিল। জিদান ভয়ে মাকে শক্ত করে ধরে বলল, তাহলে তো তার লেজও ছিল, তাই না মা? মিম বলল, না, লেজ থাকবে কেন, লেজ তো থাকে গরুর, ওটা তো রাক্ষস। জিদান বলল, না, লেজ থাকতে হবে, না হলে আমি তাকে রাক্ষস বলে মানি না। মিম বলল, তুই মানলেই কি না মানলেই কি, রাক্ষসের লেজ থাকে না। মা, তুমি বলছো না কেন? জিদান জেদ করে বলল, না মা, তার লেজ থাকতে হবে, তুমি বলো মা, তার লেজ ছিল। মিম বলল, ছিল না। জিদান বলল, ছিল। এই নিয়ে দুজনের মাঝে লড়াই লেগে গেল। মা মরিয়ম বেগম হাসতে হাসতে দুজনকে ছাড়িয়ে বলল, এমন লড়াই করলে কিন্তু এখনই আমি ওই রাক্ষসকে ডাক দিব, তারপর নিজেরাই দেখে নিও তার লেজ আছে কিনা। তখনই জানালায় একটা শব্দ হলো, যেন কেউ নখ দিয়ে আঁচড় কাটছে। জিদান এবং মিম ভয় পেয়ে মায়ের কোলে গুটিসুটি মেরে রইল। মা মরিয়ম বেগমের চেহারাটাও স্পষ্ট ভয়ের ছাপ দেখা যাচ্ছে। তবুও তিনি বাচ্চাদের সাহস দেওয়ার জন্য মজার ছলে বলল, ওই যে রাক্ষসটা এসে গিয়েছে, যাও দেখে আসো তার লেজ আছে কিনা। জিদান আর মিম ভয়ে কান্না করতে করতে বলল, মা দরকার নেই, তুমি রাক্ষসকে চলে যেতে বলো। মরিয়ম বেগম মজার ছলে বলল, হুস হুস রাক্ষস চলে যা, না হলে মিম তোকে এক ঘুষি দিয়ে মেরে ফেলবে, আর জিদান তোর লেজ কেটে দেবে। এই বলে মরিয়ম বেগম বাচ্চাদের শক্ত করে বুকে আগলে ধরলো। তার চেহারায় অদ্ভুত এক ভয়, যেন সত্যি সত্যি রাক্ষসের উপস্থিতি আছে। আমরা দেখতে পাই জানালার পাশে দুই শিংওয়ালা ভয়ানক একটা কালো ছায়া আস্তে করে অদৃশ্য হয়ে গেল। দৃশ্য ফিরে এলো বর্তমানে। আফজাল শরীফ ব্যাগ কাঁধে নিয়ে অফিসে যাওয়ার জন্য বাসা থেকে বের হচ্ছে। পেছন থেকে মিম এসে বলল, বাবা, আজকে না হয় অফিস শেষে জিদানকে একটু দেখে এসো, আর কিছু দরকার হলে দিয়ে এসো। আফজাল শরীফ ঠিক আছে বলে চলে গেল। মিম দরজা লাগিয়ে ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হওয়ার জন্য।
ভার্সিটিতে যাবে বলে তখনই দরজায় কলিং বেল বেজে উঠল। মিম ওয়াশরুম থেকে উচ্চস্বরে বলল, আসছি, একটু অপেক্ষা করুন। কিন্তু কলিং বেল বাজিয়েই চলেছে এক নাগাড়ে। মিম বিরক্ত হয়ে পুরোপুরি ফ্রেশ না হয়ে ওয়াশরুম থেকে বের হয়ে দরজার দিকে এগিয়ে গেল বলতে বলতে, বললাম না আসছি, এতবার কলিং বেল চাপার মানে কি? কে? ততক্ষণে কলিং বেল চাপা বন্ধ হয়ে গিয়েছে। মিম দরজা খুলে অবাক হয়ে দেখলো কেউ নেই সেখানে। তবে সিঁড়ির দিকে একটু উঁকি মারতেই দেখলো লাল পাঞ্জাবি পরিহিত কেউ একজন দ্রুত নেমে যাচ্ছে। মিম ডাক দিলে তাকে, হ্যালো, কে আপনি? কলিং বেল কেন দিয়েছেন? কিন্তু সে না থেমেই দ্রুততার সাথে মিমের চোখের আড়াল হয়ে গেল। মিম একটু বিরক্ত হয়েই যখন দরজা বন্ধ করতে যাবে তখনই দেখলো দরজার সামনে একটা চিঠির খাম পড়ে আছে। মিম একটু অবাক হয়ে একবার সিঁড়ির দিকে তাকিয়ে ইতস্তত বোধ করে চিঠির খামটা উঠিয়ে এপাশ ওপাশ উল্টে দেখলো খামে কিছুই লেখা নেই, শুধু একটা মাকড়সার স্কেচ আঁকা খামের উপরে। মিম সেখানেই দাঁড়িয়ে খামটা খুলে ফেললো এবং অবাক হয়ে চোখ বড় করে দেখলো একটা ছবি, যেখানে মিমের পুরো পরিবার, বাবা মা, জিদান এবং সে নিজে। কিন্তু জিদানের মুখটা বিকৃত করা, দেখে মনে হচ্ছে কেউ সুই জাতীয় কিছু দিয়ে জিদানের মুখে অসংখ্য ফুটো করে দিয়েছে। মিম একটু ঘাবড়ে গিয়ে যখন ছবিটা উল্টে অন্য পাশে দেখলো তখন চোখে অদ্ভুত এক ভয় জেগে উঠল। মিম তাড়াতাড়ি করে ভেতরে এসে কোনোরকম রেডি হতে লাগলো। মাথায় হিজাব পরে চোখের চশমা নিয়ে ব্যাগ হাতে, হিজাব পরে চোখের চশমা নিয়ে ব্যাগ হাতে তাড়াহুড়ো করে বাসা থেকে বের হয়ে গেল। দেখা যায় ছবিটা উল্টো করে টেবিলে রাখা আর সেখানে লেখা, you can save him. দৃশ্য পরিবর্তন। জিদান ক্লান্ত হয়ে বাসায় ফিরে এসেছে, সিঁড়ি বেয়ে উঠেছে আর ভাবছে রেস্টুরেন্টে কি ঘটে গেল। আমি যদি তাকে না থামাতাম তাহলে সে সৌম্যকে মেরেই ফেলতো, কিন্তু কেন? আমার জন্য সে এগুলো কেন করছে? সে কি চায় আমার কাছে? ভাবতে ভাবতে নিজের ফ্লোরে এসে চাবি বের করে বাসার তালা খুলে ভেতরে ঢুকেই একটা কারেন্টের মতো ছটকা খেয়ে আবার বের হয়ে এলো এবং বলল, এটা কার বাসায় ঢুকে পড়লাম ভুলে? এই বলে চারিদিক তাকিয়ে ভালো করে দেখে বলল, না না, ভুল তো হয়নি, এটাই তো আমার ফ্লোর, আর আমার চাবি দিয়েই তো তালা খুলছে, মানে বাসাটা আমার, তাহলে ভেতরে সবকিছু এত পরিপাটি কেন? জিদান এবার হালকা কল্লা ঢুকিয়ে বাসার ভেতরে আবার উকি মেরে দেখলো সবকিছু সাজিয়ে গুছিয়ে রাখা। বিছানার চাদর শেষ কবে ভাঁজ করে ঘুমিয়েছিল মনে পড়ছে না, জামা কাপড় এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে ফেলা ছিল, চেয়ার আর টেবিলের মাঝে দুই সতীনের সম্পর্ক ছিল, অথচ এখন দেখা যাচ্ছে সবকিছু একদম পরিপাটি। জিদান আস্তে আস্তে পা টিপে ঘরে ঢুকে চারদিক তাকাচ্ছে। কাউকে দেখতে না পেয়ে জিদান নিজেকেই নিজে বলল, আচ্ছা আমি নিজের ঘরে নিজের চোরের মতো হাঁটছি কেন চুপি চুপি? এটা বলতে পেছন থেকে একটা মিষ্টি হাসির শব্দ ভেসে আসলো। এটা সেই মেয়েটার হাসি। জিদান চমকে গিয়ে পেছনে তাকিয়ে দেখলো দরজার কাছে মুগ্ধতা ছড়িয়ে ভুবন মোহিনী হাসি দিয়ে দাঁড়িয়ে আছে সেই অপ্সরা।
জিদান একটু ভয় পেয়ে পিছিয়ে যেতেই খাটের সাথে ঠেকে চিত হয়ে খাটে শুয়ে পড়ল। মেয়েটা একটু এগিয়ে এসে বলল, তুমি এত ভীতু কেন? জিদান তাড়াহুড়ো করে বলল, খবরদার আগাবেন না আমার দিকে, আমি কিন্তু আয়াতুল কুরসি পড়ে আপনাকে জ্বালিয়ে ভস্ম করে দেব। মেয়েটা খিলখিল করে হাসতে হাসতে আরেকটু এগিয়ে এসে বলল, আমি তো তোমার প্রেমে ইতিমধ্যেই ভস্ম হয়ে গেছি, এখন যদি চাও তাহলে ছাই কুড়িয়ে নিতে পারো। জিদান কান্না করে দিয়ে বলল, প্লিজ আগাবেন না আমার দিকে, আমি কিন্তু জোরে চিৎকার করব। মেয়েটা বলল, আচ্ছা রেস্টুরেন্টে তুমি আমাকে কি নামে ডেকেছিলে জানো? জিদান চোখ 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে বলল, ওটা আমার মুখ ফসকে বের হয়ে গিয়েছিল। শুনেছিলাম অপ্সরা দেখতে অনেক সুন্দর হয়, তাই আপনাকে দেখে ওই নামটাই মুখে চলে এসেছে। মেয়েটা একটু মুচকি হেসে বলল, তবে নামটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, আজ থেকে আমি তোমার কাছে অপ্সরা হয়েই থাকবো। জিদান শোয়া থেকে উঠে এক দৌড়ে গিয়ে লোহার তৈরি একটা বাক্স নিয়ে মেয়েটার দিকে তাক করে বলল, এই যে এটা লোহা, আমি জানি আপনারা লোহা দেখলে ভয় পান, আমার সাথে থাকবেন মানে কি, আমি অনেক ভীতু, আমার দিকে আরেক পা আসলে আমি কিন্তু এটা দিয়ে আপনার মাথা ফাটিয়ে দেব। অপ্সরা আবার খিলখিল করে হেসে আরেকটু এগিয়ে আসলো। জিদান বলল, আপনি ভয় পাচ্ছেন না কেন? লোহা দেখে আপনার ভয় পাওয়া উচিত, না হলে ময়মুরব্বীদের কথা মিথ্যে হয়ে যাবে। অপ্সরা জিদানের দিকে আরেকটু এগিয়ে এসে বলল, হ্যাঁ আমি ভয় পাচ্ছি তো, অনেক ভয় পাচ্ছি। জিদান বলল, বলছেন ভয় পাচ্ছেন, আবার এগিয়েও আসছেন, ভালো করে ভয় পান প্লিজ। অপ্সরা একটু ভেবে বলল, আচ্ছা কিভাবে ভয় পেতে হবে তুমি আমাকে শিখিয়ে দাও। জিদান অঙ্গভঙ্গি করে বলল, এভাবে হাত উঁচু করে ওরে বাবা, ওরে মা, ওরে ফুফা, ওরে ফুফু বলে চিৎকার করতে হবে। অপ্সরা বলল, ওটা তো ভয় না, ওভার অ্যাক্টিং হবে, আমি তোমাকে শেখাচ্ছি সত্যিকারের ভয় কাকে বলে। এই বলে অপ্সরা হঠাৎ করে ভয়ানক এক রূপ ধারণ করলো। লাল আগুনের মতো চোখ, চেহারা বৃদ্ধ মানুষের মতো কুচানো, মাথায় ছোট ছোট সাপ কিলবিল করছে চুলের জায়গায়। এই রূপে অপ্সরা ভয়ানক জোরে এক চিৎকার দিল। জিদান হাঁ করে চোখ বড় করে হাবলার মতো হেসে দাঁড়িয়ে রইল, কোনো নড়াচড়া করলো না। এমনকি এত ভয়ানক রূপ দেখেও জিদান কোনো প্রতিক্রিয়া দেখালো না, যেভাবে আছে ঠিক সেভাবেই দাঁড়িয়ে রইল। অপ্সরা একটু অবাক হয়ে অস্বাভাবিক রূপে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, এমন ভয়ানক রূপ দেখে ভীতটা ভয় পেল না কেন? হঠাৎ করে এমন সাহস এলো কোথা থেকে ওর? জিদান এখন একইভাবে দাঁড়িয়ে আছে হা করে হেসে। অপ্সরা হাততালি দিয়ে জিদানের দিকে এগিয়ে আসতে আসতে বলল, বাহ ভাই বাহ, তোমার সাহস দেখে আমি মুগ্ধ, তোমাকে যতটা ভীতু ভেবেছিলাম ততটা না। এই বলে অপ্সরা জিদানের কাঁধে হাত রাখতে টুং করে ঢলে পড়ে গেল জিদান। অপ্সরা হাসতে হাসতে বলল, আচ্ছা তাহলে তুমি পেহলি ফুরসত মেহি অজ্ঞান হয়ে গিয়েছিলে, তাই তো বলি এত ভয়ানক চিৎকারেও তোমার প্রতিক্রিয়া নেই কেন? অপ্সরা হাতের ইশারায় জিদানকে হাওয়ায় ভাসিয়ে নিয়ে খাটে শুয়ে দিল। এরপর জিদানের মাথার কাছে এসে অপলক দৃষ্টিতে তার চেহারার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, জানো জিদান, আমি কখনো মানুষ পছন্দ করতাম না, মানুষকে আমি প্রতিদ্বন্দ্বী মনে করতাম। ভাবতাম আমাদের মাঝে এত এত শক্তি থাকার পরেও আল্লাহ তোমাদেরকে কেন সৃষ্টির সেরা হিসেবে ঘোষণা করলো? তোমাদের মাঝে বড় একটা অংশ আল্লাহর সাথে প্রকাশ্যে নাফরমানিতে লিপ্ত। তোমরা প্রতিদিন আল্লাহর হুকুম আহকাম অমান্য করছো, তবুও আল্লাহ তোমাদেরকে কেন শ্রেষ্ঠ বলল, আমরা কেন নই? কিন্তু সেদিন তোমাকে যখন প্রায় মেরেই ফেলেছিলাম, তুমি শেষ নিঃশ্বাস গুনছিলে, তখন নিজের জন্য না ভেবে তোমার মায়ের ছবির দিকে তাকিয়েছিলে। ওই চাহনির মাঝে আমি এমন কিছু দেখেছি যা দেখে বুঝেছি আল্লাহ কেন তোমাদেরকে শ্রেষ্ঠ বানিয়েছে। তোমাদের মতো আমরা কখনো কাউকে অনুভব করতে পারি না, আমাদের অনুভূতির শক্তি তোমাদের চেয়ে অনেক কম। এসব কথার মাঝেই দরজায় ঠকঠক শব্দ হলো। অপ্সরা দরজার দিকে তাকিয়ে কিছু একটা ভেবে ভেবে আস্তে করে অদৃশ্য হয়ে গেল। দরজায় দ্বিতীয়বার ঠকঠক শব্দ হতে এই দরজা খুলে গেল, মানে দরজা খোলাই ছিল। দেখা গেল মিম এসেছে। জিদানকে খাটে শোয়া দেখে একটা স্বস্তির নিঃশ্বাস নিয়ে চারপাশে তাকিয়ে অবাক হয়ে বলল, এটা কার বাসা? জিদান এত পরিপাটি কবে হলো? মাই গড, গরুর গোয়ালে থাকা ছেলেটা এখন রুম সাজিয়ে গুছিয়ে রাখছে, আমি তো নিজের চোখকে বিশ্বাস করাতে পারছি না। এই বলে মিম জিদানকে ডাক দিল, জিদান, এই জিদান, এই সময় ঘুমিয়ে আছিস কেন? উঠ বলছি। কিন্তু জিদানের কোনো সাড়া শব্দ নেই। মিম এগিয়ে গিয়ে জিদানের হাতে থাপ্পড় মেরে বলল, জিদান না, ঘুমের ভান ধরে থাকবি না, উঠ বলছি। কিন্তু জিদানের কোনো রেসপন্স না দেখে এবার মিম একটু চিন্তিত হয়ে পাশে বসে হালকা ধাক্কা দিতে দিতে ডাকতে লাগলো, জিদান, জিদান ভাই ওঠ, কি হয়েছে তোর জিদান? তখনই জিদান ভয়ার্ত গলায় চিৎকার করে উঠে কান্না করতে করতে বলল, আমাকে ছেড়ে দেন প্লিজ, আমি সারা জীবন আপনার গোলামি খাটবো। আপনি ডাইনে যাইতে বললে ডাইনে যাবো, বায়ে যাইতে বললে বায়ে যাবো, তবু আমাকে মাইরেন না। মিম অবাক হয়ে বলল, কি রে, কি পাগলের প্রলাপ বকতাছস, কি হয়েছে তোর? জিদান চোখ বন্ধ করে কান্না করতে করতে বলল, আমি পাগল, আমি ছাগল, আমি পুরো বংশ পাগল, দয়া করে আমারে ছাইরা দেন। এবার মিম ঠাস করে একটা জিদানের গালায় বসিয়ে দিয়ে বলল, কি বলতাছস সেগুলো, তুই আবার শুকনা পাতা খেয়েছিস? থাপ্পড় খেয়ে জিদান হুঁশ ফিরে পেল। সামনে মিমকে বসে থাকতে দেখে চমকে গিয়ে বলল, তুই তুই কখন আসলি? অপ্সরা কই? মিম বলল, অপ্সরা কে? জিদান তার পাশে তাকিয়ে বুঝতে পারলো অপ্সরা চলে গেছে। হাঁপ ছেড়ে বলল, না কিছু না, তুই হঠাৎ করে এখানে কেন? বাবার সাথে ঝগড়া করেছিস নাকি? মিম বলল, আরে ধুর, তোকে দেখতে এলাম, কল দিলে তো রিসিভ করিস না। আচ্ছা, আমার কল রিসিভ করলে তোর কোন দিক ক্ষয় হয়ে যায় বলতো? জিদান বলল, এখন আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলে সময় কাটানোর বয়স, তোর সাথে কথা বলে সময় নষ্ট করার মতো সময় আমার নেই। মিম জিদানের কান টেনে ধরে বলল, ওরে বদের বদ, আমাকে গার্লফ্রেন্ডের ওয়াজ করা হচ্ছে তাই না? খুব বড় হয়ে গেছিস। জিদান আ বলে, কান ছাড় ওয়াং জং কিম, ব্যথা লাগছে। মিম কান ছেড়ে দিয়ে বলল, আমার নাম মিম, ওয়াং জং কিম না। জিদান কানে ডলতে ডলতে বলল, ওই একই। এখন আসল কথা বল, কেন এসেছিস হঠাৎ করে, কি হয়েছে? মিম চেহারাটা একটু বিষণ্ণ করে বলল, আজকে আবার সেই ছবি পেয়েছি দরজায়, এবার তোর মুখ বিকৃত ছিল ছবিতে, আর পেছনে লেখা ছিল you can save him.
বন্ধুরা, আজ এই পর্যন্তই ছিল আমাদের গল্পটি। গল্পটি কেমন লাগলো সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর খুব শীঘ্রই দেখা হবে এর পরবর্তী এপিসোড আপনাদের সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।